শীত মানেই খাবারের আয়োজন, তাই তো পরিবারের সবাইকে নিয়ে খুদের ভাত আর পিঠার আয়োজন করে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। হয়তোবা ভিডিওর এন্ট্রো দেখে আপনারা বুঝতে পারছেন আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। যেহেতু ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে আয়োজনটা করা হয়েছে, সেহেতু ভিডিওটা অনেকটা ইন্টারেস্ট হতে যাচ্ছে। তাই তো আপনাদেরকে একটাই অনুরোধ করবো, এদিক সেদিক না ঘোরাঘুরি করে ধৈর্য সহকারে দয়া করে ফুল ভিডিওটা দেখে যাবে। প্রথমে তো দেখতে পারলেন খুদের ভাত আর ভর্তার আয়োজন করা হয়েছে, আর এক এক করে সবাই চলে আসছে। ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে বসে খাবারের মজাই আলাদা। এই খুদের ভাতটা আমার আর আরুর অনেকটাই ফেভারিট। আমাদের মতো কার কার ভালো লাগে সবাই একটু কমেন্টে বলে যাবে। খুদের ভাতের সাথে যদি চার পাঁচ পদের ভর্তা হয় তাহলে তো আর কথাই নেই। তোমার খালামণি কিন্তু এক এক করে সবাইকে বেড়ে দিচ্ছে, আর বেচারা আরো দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখতেছে। ইতিমধ্যে আরো কিন্তু সবাইকে একটু একটু হেল্প করতেছে, যেহেতু সে বাড়ির বউ বলে কথা, সেহেতু সবাইকে বেড়ে একটু খাওয়াতেই হবে। পরে তো সবাই চিনে, আমার আপন খালাতো বোন সবসময় ক্যামেরার সামনে ঘোরাঘুরি করবে, তাই তো আমার পাশে এসে বসেছে। আর এটা হলো আমার আপন বউ, যে কিনা সবাইকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছে। এক পর্যায়ে কিন্তু সবাই খাওয়া দাওয়া নিয়ে বিজি হয়ে পড়লো। তাদের খাওয়া দাওয়া দেখে আমারও খেতে মন চায়, তাই আমি নিজেও বসে পড়লাম। এখন আপনাদেরকে আমি কিছু কথা বলতে চাই। সো আপুরা, আপনাদের জন্য একটি কম্বো সেট নিয়ে আসলাম। আপনারা সবাই একটা কমেন্টই আমাদের ভিডিওতে করেন যে আরো আপু তুমি তোমার ফেসে কি অ্যাপ্লাই করো, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই কম্বো সেটটি আরো অর্ডার করেছে বিউটি বাই সোনি পেজ থেকে। ফার্স্ট অফ অল এই হোয়াইটিং ফেস প্যাকটি অ্যাপ্লাই করতে হবে,
যেটা দেওয়ার ফলে কিনা মিনিটে পার্লার থেকে করে আসা ক্লিন গ্লোয়িং ফেসিয়ালের লুক,
স্কিনকে ডিপ ক্লিন করে, স্কিন তুলতুলে স্মুথ করে, প্যাকটি দেওয়ার পর বিশ মিনিট রেখে দিন।
ত্বক টান টান করে।
তারপর হাতে হালকা পানি নিয়ে চার পাঁচ মিনিট ম্যাসাজ করুন। এরপর ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলুন। এটা হলো সাফরন সুথিং, এটা দেওয়ার ফলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, যাদের ত্বকে অতিরিক্ত তেল হয় সেই তেল দূর করে, প্রাকৃতিকভাবে রোদে পোড়া দাগ দূর করে। অ্যাপ্লাই করার পর পনেরো থেকে বিশ মিনিট রেখে দিন। এরপর দুই থেকে তিন মিনিট ম্যাসাজ করে ধুয়ে ফেলুন। এটা হলো সাফরন হোয়াইটিং নাইট ক্রিম, যেটা কিনা আপনার ত্বককে ফর্সা করবে গভীর থেকে কয়েক মেস্তা দূর করবে, ব্রণের দাগ দূর করবে, চোখে ঠোঁটের পাশে গলা ও গালের কালো দাগ দূর করবে, বয়সের ছাপ কমাবে। যেহেতু একটি কম্পোজিটে সবকিছু সমাধান পাচ্ছেন, সেহেতু আর দেরি না করে এখনই বিউটি বাই সোনি পেজে ভিজিট করে প্রোডাক্টটি নিয়ে নিন। আর আপনাদের সুবিধা ক্ষেত্রে পেজটি আমরা উপরে মেনশন করে দিচ্ছি। আর হ্যাঁ, আমাদের নাম বলতে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় ডিসকাউন্ট। হয়তোবা সবাই একসাথে বসে খাইতেছি বলে আপনারা সবাই মনে করতেছেন আমরা জয়েন্ট ফ্যামিলি, কিন্তু এটা আপনাদের একদমই ভুল ধারণা। যখনই আমাদের বাসায় কোনো আয়োজন করা হয় তখনই সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া হয়। কিন্তু একটা জিনিস দেখলে আমার কাছে অনেকটাই ভালো লাগে, জয়েন্ট ফ্যামিলি না হলেও সবার সাথে সবার অনেকটাই মিল আছে। তাদের একজনের কোনো বিপদ হলে তারা মনে করে সেই বিপদটা সবার, আর সেটা মনে করে সবাই মিলে সমস্যাটা সমাধান করে ফেলে। সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবে, তারা যেন সবসময় এমনটাই মিল থাকে। আর আমার কাছেও অনেকটা ভালো লাগে সবাই একসাথে হয়ে এমন আনন্দ উল্লাস করলে। এক পর্যায়ে কিন্তু বকবক করতে সবারই খাওয়া দাওয়া শেষ মোটামুটি। ওর কথা তো ফার্স্টেই বললাম, ক্যামেরা দেখলেই খালি পোস্ট নিতে ইচ্ছা হয়। আর এটা হলো তার পরের দিন। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি শীতের পিঠা রেডি হয়ে গেছে। শীতের দিনে যদি শীতের পিঠাই না খাওয়া হয় তাহলে শীত কিভাবে লাগবে? যেহেতু আমাদের ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, এদিক দিয়ে দেখি অনেকেই খাওয়া দাওয়া সেরেও ফেলেছে। আচ্ছা, এই পিঠাটার নাম কি সবাই একটু কমেন্টে বলে যাবে। আমাদের এলাকায় বলে পাতিল ভাপা পিঠা। আর আরো এই ফার্স্ট এই পিঠাটা খাইতেছে। নর্মালি যে ভাপা পিঠাগুলো বানানো হয় ওইগুলো আরো খাই। সে দেখে বলতেছে এত বড় ভাপা পিঠা আমি কখনো দেখি। ভাপা পিঠার সাথে যদি বেশি করে মিঠাই আর নারকেল দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই টেস্ট লাগে। আর এই পিঠাটা এতটাই না ফেভারিট, আমাকে রেখে সে একা একাই নিয়ে নিল তার জন্য। ঘুম থেকে উঠে বিছানাটা না উঠে সে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে। আমি তাকে জিজ্ঞেস করতেছি, তুমি না বিছানা উঠে তুমি খাবার জন্য ব্যস্ত হয়ে পড়লে যে? সে আমাকে অ্যান্সার দিল, গরম গরম যদি না খাও তাহলে কোনো টেস্টই লাগবে না। এখন খাইতেছি অনেকটাই টেস্ট লাগতেছে। আমি বলাতে সে আমাকে খাইয়ে দিল। পাগলিটা আমার অনেকটাই শুকিয়ে গেছে। দেখতে দেখতে কিভাবে যে নয়টি মাস চলে গেল আমরা বুঝতেই পারিনি। আর অল্প কিছুদিন বাকি আমাদের নতুন সদস্য এই দুনিয়াতে আসে। তাই তো পাগলিটার জন্য আমার অনেকটাই চিন্তা হয়। তাই তো সারাক্ষণ তার আশেপাশে থাকার চেষ্টা করি। সবাই একটু আরোর জন্য দোয়া করবে, সাথে আমার লক্ষ্মী শোনার জন্য। তারা দুজন যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার এই খালতো বোনের সাথে আমি অল টাইম লেগে থাকি। তাকে আমি বলতেছি তুই একটু কমায় খা, তুই তো অনেক মোটা হয়ে গেছিস। এই কথা বলাতে সে রাগ করে বাটি রেখে দিল, খাইবে। যাই হোক, বাসায় ছোট বোন থাকা মানে দুষ্টুমি ফাইজলামি হবে। এক পর্যায়ে কিন্তু আমিও আরোর সাথে বসে পড়লাম পিঠা খাইতে। আসলে অনেকটা টেস্ট হয়েছে পিঠাটা। আমার ভালোবাসার মানুষদের সবাইকে পিঠার দাওয়াত, সবাই চলে আসবেন আমাদের বাড়ি। দেখতে দেখতে চলে আসলাম একদমই লাস্ট পর্যায়ে। আজকের ভিডিওটি এ পর্যন্ত কি। নেক্সট ভিডিও আসা অব্দি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।